ম্যাল রোড পেরিয়ে চলে এলাম সিমলার কালীবাড়িতে। ব্যান্টনি পাহাড়ে এই হিন্দু মন্দির। এটি দেবী কালীর ভয়ঙ্কর পুনর্জন্মের জন্য উৎসর্গ। দেবীর শ্যামলা নাম অনুসারে শহরের নাম। বিশ্বাস, দেবী জাকুর কাছে বিদ্যমান ছিলেন। কালীবাড়ির গর্ভগৃহে দেবীর ছবি তুলতে গিয়ে বাধা পেলাম। ছবি তোলা এখানে নিষেধ।
बंद बंद करना पड़ा।
এখান থেকে বেরিয়ে শুরু কালীবাড়ি দর্শন। মন্দিরে চলছিল মাতৃ আরাধনা। মন্দির চত্বরে ঢোলক ও বাঁশির শব্দ, ভক্তদের আনাগোনা।
তিরিশে সেপ্টেম্বর মহা অষ্টমীর সন্ধ্যা, রয়েছি সিমলা কালীবাড়িতে। কালীবাড়ির বিস্তারিত অংশ ঘুরে দেখাচ্ছি আপনাদের।
বাঙালি ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারী আঠারোশো তেইশ সালে জাকু পাহাড়ের রত্নী দুর্গের আশেপাশে মন্দির তৈরি করেন। এই কারণে কালীবাড়ির সঙ্গে কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দিরের মিল। সিমলার এই মন্দিরে দেবী কালীর নীল রঙের কাঠের মূর্তি রয়েছে। মন্দিরের চাতাল ঘুরতে গিয়ে কানে এলো হিন্দি ভক্তদের গান, সঙ্গে ঢোলকের শব্দ। অদ্ভুতই এক মেলবন্ধন। সিমলা কালিবাড়ি প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি। এখানে হিন্দু স্থাপত্য শৈলী রয়েছে। ব্রিটিশ শাসনকালে কালী মন্দির ব্যান্টনি পাহাড়ে জায়গা পায়। উনিশশো দুই সালে মন্দিরের ট্রাস্ট তৈরি হয়। এটি মূলত বাঙালি সদস্যদের নিয়ে। মন্দির ঘুরতে গিয়ে কানে বাজছিল ঘন্টার শব্দ, চারিদিকে চলছিল পুজো অর্চনা। সিমলার মায়াবী পাহাড়ের প্রকৃতির মাঝে ধর্মীয় আবেগ ছড়িয়ে।
আশপাশে রয়েছে মন্দির, চারিদিকে সুন্দরভাবে সাজানো, একদিকে পাহাড়ের ভিউ, পাহাড় মেঘে ঢাকা। পাহাড় থাকবে আর বাঁদর থাকবে না, দেখাচ্ছি। হুম, এই দেখ কুয়াশা ঘেরা পাহাড়, তার আশপাশে প্রাকৃতিক অপূর্ব সুন্দর দৃশ্য। কালীবাড়ি shimla।